আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমি আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরছি সেটি প্রথম রোজার আগের দিন। প্রথমে রিক্সা নিয়ে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিলাম। গন্তব্যস্থল সাহেব বাজার, আরডি বাজার। তো রিক্সা নিয়ে যাচ্ছি, দেখুন রাস্তার আশেপাশে কি অবস্থা, অনেক বেশি জ্যাম ছিল, কেন সবাই যে যার মতো কেনাকাটাতে অনেকটা ব্যস্ত ছিল, যার জন্য আমরা চলে যাচ্ছি। এটা হলো মেডিকেলের সামনে, আউটডোর যেটা, ওটার সামনে দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে, প্লাস দোকানপাট। এই যে মেডিকেলটা পার হয়ে চলে গেলাম। এত বেশি জ্যাম ছিল আসলে আশা করি নাই। আর আজকে ছিল মার্চ মাসের এক তারিখ, অনেকটাই গরম ছিল। বাহিরে বের হয়ে বুঝলাম যে আসলে কি পরিমাণ তাপমাত্রা বেড়েছে। কথা বলতে বলতে অনেকটা দূরে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। এই যে ওভারব্রিজটা পার হয়ে নেমে যাব, কেননা ফার্স্টে সাহেব বাজারে একটু ঢুকবো। তো এই তো আমরা রিক্সা থেকে নেমে বাজারের ভেতরে গিয়ে দেখতেছি এখানে ফুটপাতে অনেকগুলো দোকান বসেছে। এত বেশি ঈদের জাঁকজমকপূর্ণ বাজার পণ্য নিয়ে এসেছে তারা, সেটা বলার বাহুল্য। দেখুন কত বেশি কালেকশন তৈরি করে রেখেছে বা দোকানে দোকানে। আপনাদের চয়েস মতো এসে নিয়ে যেতে পারেন। সবারই একটি খুশির আমেজ, সামনে ঈদ, ঈদে অনেক কিছু তুলতে হবে, বিক্রি করতে হবে, সবার মনে অনেক আশা। তো এখানে দেখতে দেখতে দাঁড়িয়ে পড়লাম, অনেকগুলো হিজাব দেখলাম, দেখে অনেকটা ভালো লাগছে। তো ওনাকে জিজ্ঞাসা করতেছি যে এই হিজাবগুলো প্রাইস কত বলতেছেন, আর এগুলো কেমন, পাতলা না মোটা, এগুলো জিজ্ঞাসা করতে করতে একটি পছন্দ হয়ে গেল। তারপরে এই যে একটি দেখছেন, এখানে হলো গস কাপড় বিক্রি করা হয়, তবে এনারা পার্মানেন্টলিভাবে দোকান নেই, আসে এসে বিক্রি টিক্রি করে আবার চলে যায় কিছুদিনের মধ্যে। জিনিসগুলো ভালো, কিন্তু আসলে দোকান তো চাইলাম আর পাইলাম এরকম তো হয় না। আর এখানে দেখুন অনেকগুলো ওয়ান পিস বিক্রি করছিল বোরকার মতনই। যারা এগুলো পরতে পছন্দ করেন চাইলে এসে নিয়ে যেতে পারেন এখান থেকে কিনে দেখে শুনে। তো আবার ব্রিজে উঠে যাচ্ছি, কেননা সাহেব বাজারে ঘোরাঘুরি শেষ, এখন আরডি বাজারের উদ্দেশ্যে যাব। মূলত এসেছি একটি কাজেই, তারপরে একটু ঘুরে দেখছি যে কি পরিমাণ বাজারে জিনিস বা কেমন উঠেছে একটু দেখে যাই।
তো ওভারব্রিজ দিয়ে উঠে দেখুন কি পরিমাণ গাড়ি আর এত ভিড়, তা বলার বাহিরে। তখন তো এমন ছিল, আস্তে আস্তে অনেক বেশি বেড়ে গেছিলো। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দুই সাইডে আপনাদেরকে একটু দেখাই দিলাম কি পরিমাণ ভিড়। আবার আমরা হাঁটতে শুরু করেছি। সবারই একটাই উদ্দেশ্য, সবাই বাজার করবে আজকে। আমার অবশ্য এমন উদ্দেশ্য নেই, ছোটোখাটো কিছু আমার কেনাকাটা আছে, ওগুলো করার জন্যই মূলত এসেছি। চারি সাইডে দোকান বসেছে, অনেকটাই নতুন কিছু কিছু, আর কিছু কিছু আপনার আগে থেকেই ছিল। তো আস্তে আস্তে আমরা আরডি বাজারের ভেতরে চলে যাচ্ছি। এই যে দেখুন ছোট বাচ্চা নিয়ে আপনি কত কষ্ট করে কেনাকাটা করতে এসেছে। ভেতরে মানুষকে ঠেলে নড়ানো যাচ্ছে না, এত বেশি ভিড়, এত বেশি চাপাচাপি। অনেকটা গলি আছে বাজারের ভেতর, আরডি বাজারের ভেতর। তা আমরা যে দোকানটাতে যাব সেটা খুঁজতেছি, এত মানুষের ভিড় যে অনেক দূরে গিয়ে চলে এসেছি। যেতে যেতে আর একটা দোকান পড়লো পাশে, একটু ঢুকে পড়লাম, দেখে ফেললাম। এখানে কিছু স্টোনের আংটি রয়েছে যেগুলো অনেক ভালো লাগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই মেয়ে মানুষের পছন্দের কিছু জিনিস। তো আস্তে আস্তে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এই যে চলে এসেছি। আমি মূলত এসেছি বিছানার চাদর নিতে। ভাবছিলাম অনেক দিন থেকে যে আসবো আসবো, তো চলে এসেছি। এসে পছন্দ মতো বিছানার চাদর নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে।